নমস্কার বন্ধুরা, আমি Suvasree কলকাতা থেকে। শুভশ্রীর সংসারে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমরা এখন বেরিয়ে পড়েছি, আছি ট্রেনে। এখন ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, আর হাওড়া থেকে ট্রেনটা ছেড়েছে, আমরা এখন যাচ্ছি। তো যাচ্ছি এখন আমরা দীঘার উদ্দেশ্যে বেরিয়েছি। ট্রেনটা অনেকটাই লেট ছিল বলে ট্রেনটা পেয়ে গেলাম। আজকে আমাদের অনেকটা দেরিও হয়ে গেছে, কারণ প্রচুর বৃষ্টি বাইরে, আর কলকাতায় তো বৃষ্টি হলেই জল জমে যায়। তো যেতে যেতে আপনাদের সঙ্গে শেয়ার করব ট্রেনে আমরা কী কী খেলাম, কী করলাম, কীভাবে আমরা ট্রেনে গেলাম। কিছুক্ষণেরই রাস্তা, তবুও ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা কিন্তু বাইরে বেরোলেই আমাদের খিদে পেয়ে যায়, জানি না কেন। তো আমরা ফার্স্টে স্টেশন থেকে কয়েকটা জিনিস কিনে নিয়েছিলাম, ক্রিম রোল কিনেছিলাম, আর বাচ্চারা তো স্টেশনের ওখানে পিৎজা খেয়েছিল, পিৎজা খেয়ে বেরিয়েছিলাম। তো আমরা এখানে বসে আছি একটা সিটে, দেখতেই পাচ্ছেন আমি, বাবু আর বাবা আর সাহেব, আর একদিকে আমার বাবা বসে আছে। এসি কম্পার্টমেন্ট ছিল। তো ট্রেনে করে যেতে যেতে আর বাইরের ভিউ দেখতে দেখতে না যেতে খুব ভালো লাগে। আর তার সাথে সাথে যদি একটু চা হয় বা মুচমুচে কিছু খাওয়া দাওয়া হয় তো তাহলে মন্দ হয় না। তো বলতে বলতেই চাটা চলে এসেছিলো, আর আমরা গরম গরম চা, দুধ চা খুঁজছিলাম, কিন্তু দুধ চা পাইনি, আমরা লিকার চাটাই খেলাম। তারপরে অবশ্য দুধ চা চলে এসেছিলো। আর যেহেতু বৃষ্টিতে ভিজে অনেকটা ভিজে গেলে দেখবেন বাড়িতে আসার পরেও মনে হয় যে একটু চা খাই। তো চাটা খেতে খেতে আর
একটা স্টেশন চলে এসেছি প্রায় আমরা। আমাদের না যাওয়ার কথা ছিল রথের সময়, কিন্তু তখন ওই টিকিট পাচ্ছিলাম না। তারপর পরে শুনলাম যে তখন নাকি হোটেল ভাড়া প্রচুর হয়ে গেছিলো। তো যাই হোক, ভগবান যখন টানেই তখনই তো আসতে হবে না, সময় যখন যেটা।
তারপরে উঠলো চপ, পাঁশকুড়ার চপ। এটা যারা জানেন অনেকেই হয়তো জানবেন বা অনেকে হয়তো জানবেন না, পাঁশকুড়ার চপই খুব ভালো খেতে। মোচার চপ সব শেষ হয়ে গেছিলো, ডিমের চপও শেষ, তো আলুর চপটা ছিল, আমরা আলুর চপটাই তুলে নিলাম। কিন্তু খেতে খুব সুন্দর, টেস্ট কিন্তু একদম অন্যরকম, দারুণ টেস্ট ছিল। আর সাথে নিয়ে নিয়েছিলাম একটু দুধ চা, কারণ আগেই বলেছিলাম দুধ চাটা খুঁজছিলাম ছিল না। তো দুধ চা খাওয়ার পরে তারপরেই আমরা নেমে পড়লাম।
আর নেমেই দেখি এত সুন্দর অপূর্ব দৃশ্য, জগন্নাথ দেবের মন্দিরটা দেখা যাচ্ছে।
জগন্নাথ দেবের মন্দিরটা দেখেই আমরা ওখান থেকে নেমে টোটো ধরে নিলাম। এখানে প্রচুর টোটো আছে, একদিকে যাচ্ছে নিউ দীঘা, একদিকে যাচ্ছে ওল্ড দীঘা। তো আমরা ওল্ড দীঘায় যাচ্ছিলাম। তো সেখানে যেতে যেতে রাস্তা দিয়ে দেখুন, এখান থেকে রাস্তা থেকে একটু ভিডিও করে নিলাম। পুরীর জগন্নাথ টেম্পলের আদলে তৈরি এই দীঘার জগন্নাথ টেম্পলটা। তো রাত্রিবেলার ভিউ এটা, চারিদিকে লাইট, অসম্ভব সুন্দর লাগছে। মাথায় ধ্বজাটা উঠছে দেখুন। এখানেও নাকি পাল্টানো হয়, যে সময় পুরীর ধ্বজাটা পাল্টানো হয় সন্ধ্যাবেলার দিকে, এখানেও ঠিক সেই সময় নাকি একদম পুরীতে যেভাবে যে সময় যা যা করা হয় ঠাকুরের, এখানেও ঠিক তাই করা হয়, ঠিক সেই সেই সময়। তো এটা বাইরের গেট, এখান থেকে ভিতরে ঢুকতে হবে। আমরা আজকে তো যাচ্ছি, তবে আসার ইচ্ছা আছে। শনিবার দিন ছিল আমরা যাচ্ছিলাম, আসার ইচ্ছা আছে রবিবার, এখন দেখা যাক কী হয়। তো আমরা যাচ্ছি, চলেও এসেছি। এখন যেখানে এসেছি আমাদের নামিয়ে দিয়েছে টোটোটা, আর ওখানে ওপরে উঠবে না, তো আমাদেরই উঠতে হবে। আর এসে তো আমার মাথায় হাত, বাবা এখনও ওখান থেকে লাগেজ নিয়ে আমাদের উপরে উঠতে হবে, মানে যেন সে পাহাড়ে উঠছি আমরা, এতটা উঁচুতে। জানি না কেন এরকমভাবে করা হয়েছে জায়গাটা, প্রচণ্ড উঁচু। তারপরে উঁচুতে ওঠার পর আবার দেখছি নিচের দিকে নামতে হচ্ছে, এই আবার কেমন অবস্থা। যাই হোক, এইখানে মনে হয়
জল না আসতে পারে সেই কারণেই হয়তো করা হয়েছে। তো এখানে মনে হয় গাড়ি যাওয়ার জন্য এইটা আবার ব্যবস্থা করা হয়েছে।
আবার নিচের দিকে নামতে হচ্ছে। এটা একটু খটোমটো লেগেছিলো, এই উপরে ওঠা আবার নিচে নামা, বাবা একে তো এত জার্নি করে এসেছি, তো সেটাতে একটু কষ্ট হচ্ছিলো। তো আমরা চলে এসেছি হোটেল অর্ণব। আমাদের হোটেলটার নাম হচ্ছিলো অর্ণব। আমাদের আগে থেকেই বুকিং করা ছিল হোটেল। তো হোটেলের কোনো বয়কে ডাকা হচ্ছে, তারা লাগেজগুলো নিয়ে যাবে। আর এই হচ্ছে এই সাইডে একটা আর এই সাইডে একটা, দুদিকে। তো আমরা এই দিকটাই থাকবো। তো এই দিকে আমরা না একদম তিনতলায় ছিলাম, একদম উপরে। যাই হোক, তো ওয়েট করছি, আর লোক এসে তারপরে আমাদের লাগেজগুলো নিয়েও গেল। আর এখানে না সাইডে যে লাইট জ্বলছে ওখানে একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম আছে। তো
এখন দাঁড়িয়ে আছি। আর জানেন তো, সমুদ্রে আসলেই না আমরা এখানে ব্যাগপত্র রেখেই আগে ছুটি সমুদ্রের দিকে, যে কখন আমরা গিয়ে পৌঁছাবো। তো আমরা এসে পড়েছিলাম। আর এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, এটাই একটু কষ্টকর, একদম তিনতলা, অনেকটাই উঁচু। আর বড় বড় মানে যারা বয়স্ক মানুষ থাকে তাদের উঠতে বেশি কষ্ট হয়। তো উঠলাম ধাপে ধাপে একটু একটু করে কষ্ট নিয়েই। উঠে দেখি দাদা আমাদের ঘরে কি করছেন, উনি পিলো কভার পরাচ্ছেন আর বেড কভারও লাগাবেন। বেশ, এই হচ্ছে আমাদের ঘরটা। তো এই ছিল আমাদের ট্রেন থেকে হোটেলে আসা পর্যন্ত জার্নিটা। এটা মনে হয় বাথরুম, বাইরের দিকটা ব্যালকনি আছে, তবে রাত্রিবেলা এখন আপনাদের দেখাতে পারবো না, পুরো অন্ধকার। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, সরি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইবটা প্লিজ করবেন। আর হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে।